কুম্ভ রাশি জাতক ও জাতিকারা, আপনারা প্রস্তুত তো? কারণ এপ্রিল দু হাজার পঁচিশে হচ্ছে আপনার জীবনে অনেক পরিবর্তন। কুম্ভ রাশির দু হাজার পঁচিশ এপ্রিল মাস কেমন যাবে ও শনির সাড়ে সাতি তৃতীয় চরণের ফলে কী প্রভাব পড়বে এই এপ্রিল মাসে? কুম্ভ রাশি জাতক ও জাতিকাদের এপ্রিল মাসের রাশিফল। বর্তমানে কুম্ভ রাশির দ্বিতীয় ঘরে শনিদেব অবস্থান করছে। দ্বিতীয় ঘরে শনির প্রভাব ধীরে ধীরে স্থায়ী উন্নতির পথ প্রশস্ত করে, তবে এটি ধৈর্য ও পরিশ্রমের দাবি করে। বন্ধুরা, কথায় বলে পরিশ্রম যে করে পরিশ্রমের ফল অবশ্যই পায়। কেউ খুব তাড়াতাড়ি পায়, আবার কেউ একটু দেরি করে পায়, কিন্তু সে অবশ্যই পাবে। কুম্ভ রাশি জাতক ও জাতিকাদের একটি বিশেষত্ব হলো এই যে এরা নিজের কাজের প্রতি যতই বাধা পান বা বিফল হন, তাদের রাগ ও জেদ ততই বাড়ে। কুম্ভ রাশির জাতক ও জাতিকারা প্রচণ্ড কঠোর পরিশ্রমী হয়, সাফল্যের জন্য নিরন্তর প্রচেষ্টা করে। নমস্কার, স্বাগত সৌরভ দাস অ্যাস্ট্রোলজি চ্যানেলে। দু হাজার পঁচিশ সালে এপ্রিল মাস কুম্ভ রাশি জাতকদের জন্য এক নতুন সূচনা হতে চলেছে, কারণ এই সময় শনি সাড়ে সাতির শেষ পর্ব শুরু হবে, যা আপনার জীবনযাত্রার বিভিন্ন ক্ষেত্রে বড় পরিবর্তন আনতে পারে। এই মাসে আপনার কর্মজীবন, অর্থনৈতিক অবস্থা, পারিবারিক জীবন ও স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে বিশেষ এই পরিবর্তন আনবে। তবে এই পরিবর্তন কিভাবে আপনার জীবনে প্রভাব ফেলবে, কোন ক্ষেত্রে উন্নতি হবে আর কোথায় থাকতে হবে সতর্কতা, কর্মজীবন, অর্থ, প্রেম ও স্বাস্থ্য সব দিক থেকে কেমন যাবে এই মাস, আর কিভাবে আপনি এই সময়টাকে নিজের পক্ষে কাজে লাগাতে পারেন, বিস্তারিত জানতে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। শনির সাড়ে সাতির প্রভাব কুম্ভ রাশির উপর এই এপ্রিল মাসে কি পরিবর্তন আনবে? শনির সাড়ে সাতি মানেই জীবনে বড় চ্যালেঞ্জ ও পরিবর্তন। কুম্ভ রাশির জন্য এপ্রিল মাস থেকে শনির সাড়ে সাতির তৃতীয় চরণ শুরু হচ্ছে, যা শেষ ধাপ। এর ফলে আপনি ধীরে ধীরে সব প্রতিকূলতা থেকে মুক্তি পাবেন, তবে কিছু পরীক্ষা এখনও বাকি আছে। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস কুম্ভ রাশির উপর শনির এই প্রভাবগুলি ফেলবে। কুম্ভ রাশির জাতক ও জাতিকাদের জন্য শনি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ। দ্বিতীয় ঘরে প্রবেশের ফলে যা অর্থ ও বাকশক্তি, কর্মজীবনের উপর প্রভাব ফেলে।
প্রথমেই আসি শনির এই সাড়ে সাতির তৃতীয় চরণের প্রভাব কুম্ভ রাশির জাতক ও জাতিকাদের এপ্রিল মাসে অর্থনৈতিক অবস্থায় কি পরিবর্তন আসবে। দ্বিতীয় ঘরকে ধনভাব বলা হয়, যা আর্থিক স্থিতি, সম্পদ, পরিবার, বক্তৃতা ও মানসিক মূল্যবোধের উপর প্রভাব ফেলে। কুম্ভ রাশি জাতকদের ক্ষেত্রে এই ঘর শনির অবস্থান কিছুটা গুরুত্বপূর্ণ পরিবর্তন ও চ্যালেঞ্জ সৃষ্টি করতে পারে। আর্থিক অবস্থা ও সম্পদ, শনি দ্বিতীয় ঘরে থাকলে আর্থিক স্থায়িত্ব বাড়তে পারে, অর্থ সঞ্চয় ধীরে ধীরে হতে পারে। শনি দ্বিতীয় ঘরে থাকলে অর্থনৈতিক দায়িত্ব বাড়তে পারে, ধন লাভের সম্ভাবনা রয়েছে, তবে প্রতারণার ফাঁদে পড়ার সম্ভাবনাও রয়েছে। শত্রুদের থেকে সাবধানে থাকুন, তারা আপনার অগ্রগতিতে বাধা দিতে পারে। জমি ও বাড়ি কেনার শুভ সময়। অর্থ সঞ্চয়ের প্রবণতা বৃদ্ধি পাবে, তবে খরচের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। কেউ যদি টাকা ধার চায়, ভালো করে চিন্তা করুন, কারণ ফেরত পাওয়া কঠিন হতে পারে। কোনো বড় বিনিয়োগ করার আগে ভালোভাবে চিন্তা করা উচিত। দ্বিতীয়, কুম্ভ রাশি জাতক ও জাতিকাদের এপ্রিল মাসে কর্মক্ষেত্র ও ব্যবসায় কী পরিবর্তন আসবে। যারা চাকরির সন্ধানে ছিলেন তাদের জন্য এটি সাফল্যের মাস হতে পারে। অফিসে দায়িত্ব বাড়তে পারে, তবে এটি ভবিষ্যতে বড় সাফল্য বয়ে আনবে। কথাবার্তায় গম্ভীরতা ও বাস্তববাদিতা দেখা যাবে। কথা বলার ধরনে কঠোরতা আসতে পারে, যার ফলে অন্যরা ভুল বুঝতে পারে। ব্যবসায়ীদের জন্য কিছু চ্যালেঞ্জ থাকবে, তবে ধৈর্য ধরলে লাভজনক সুবিধা আসতে পারে। কর্মজীবীদের জন্য এই সময় কিছু চ্যালেঞ্জ তৈরি হতে পারে, তবে কঠোর পরিশ্রম করলে দীর্ঘমেয়াদী সাফল্য আসবে। এবার আসি পারিবারিক, বৈবাহিক জীবন ও প্রেম জীবনে কুম্ভ রাশি জাতক ও জাতিকাদের এই এপ্রিল মাসে কী পরিবর্তন আসবে। বন্ধুরা, শনি যখন শেষ পর্যায়ে থাকে তখন ব্যক্তিগত জীবনে কিছু কঠিন সময় নিয়ে আসে। পারিবারিক জীবনে শৃঙ্খলা এবং দায়িত্বের উপর গুরুত্ব বাড়ে। পারিবারিক সম্পত্তি নিয়ে কিছু মতবিরোধ দেখা দিতে পারে। গুরুজনদের প্রতি দায়িত্ববোধ বৃদ্ধি পেতে পারে। সম্পর্কের মধ্যে দূরত্ব বা ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, তবে এটি সাময়িক। ধৈর্য ধরলে পারস্পরিক বোঝাপড়া বাড়লে সম্পদ মজবুত হবে। যারা নতুন প্রেমের সন্ধানে আছেন তাদের জীবনে নতুন কারোর আগমন হতে পারে। দাম্পত্য জীবনে ধৈর্য ও সহনশীলতা ধরে রাখতে হবে, কারণ ছোটোখাটো ভুল বোঝাবুঝি বড় হয়ে উঠতে পারে।
পিতার সঙ্গে বিবাদের যোগ রয়েছে। বন্ধুদের সঙ্গে একটু বুঝে শুনে কথা বলা দরকার, বিবাদের আশঙ্কা রয়েছে। মাসের শেষের দিকে কোনো প্রতিবেশীর জন্য বাড়িতে অশান্তি বাড়তে পারে। যেসব কুম্ভ রাশির জাতক ও জাতিকারা লুকিয়ে চুরিয়ে প্রেম করছেন বা প্রেম করছেন কাউকে বুঝতে দিচ্ছেন না, তারা কিন্তু এই মাসে ধরা পড়তে পারে, তাই খুবই সাবধান। দু হাজার পঁচিশ এপ্রিল মাসে কুম্ভ রাশি জাতক ও জাতিকাদের স্বাস্থ্যের উপর কি পরিবর্তন আসবে? পেটের সমস্যার জন্য কাজে ক্ষতি হতে পারে, ঘুমের সমস্যা দেখা দিতে পারে ও এই মাসে দাঁত, হাড় ও গলার সমস্যার সম্ভাবনা থাকে, তাই যত্ন নেওয়া জরুরি। দু হাজার পঁচিশ এপ্রিল মাসে শনি সাড়ে সাতির বিশেষ প্রতিকার ও করণীয়। কালী মন্দিরে গিয়ে প্রদীপ জ্বালানো শুভ হতে পারে। শনিবার একটি কালো ঘোড়ার নাল বাড়ির প্রবেশদ্বারে লাগান। বাড়িতে শমী গাছ লাগানো অত্যন্ত শুভ। প্রত্যেক শনিবার করে শমী গাছের তলায় প্রদীপ জ্বালান। শমী গাছের যত্ন ও পরিচর্যা করুন। শমী গাছের আশপাশ সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করুন। শমী গাছকে তুলসী গাছের মতোই মর্যাদা দিন বাড়িতে। দেখবেন শনির দুষ্প্রভাব কাটতে শুরু করবে। এটি শনির নেতিবাচক শক্তিকে দূরে সরিয়ে দেয় ও ভাগ্য ভালো করে। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস কুম্ভ রাশির জন্য একটি পরীক্ষা নেওয়ার সময় হতে পারে। তবে ধৈর্য, পরিশ্রম এবং সঠিক পরিকল্পনার মাধ্যমে এই সময়কে ইতিবাচকভাবে কাজে লাগানো সম্ভব। শনি সাড়ে সাতির প্রভাব সামলাতে প্রতিকার গ্রহণ করলে জীবনযাত্রা সহজ হবে এবং সাফল্য অর্জন করা সম্ভব হবে। এই সহজ প্রতিকারগুলি করলে শনির প্রভাব আপনার জন্য শুভ হবে। আপনার জীবনে সমস্ত বাধা কাটিয়ে সাফল্য আসবে। এই রাশিফলটি কেমন লাগলো কমেন্টে জানান। আপনার রাশি সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন, আমি অবশ্যই উত্তর দেবো। Sourav das astrologer চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, আমাদের এই চ্যানেলের সাবস্ক্রাইবারদের জন্য সম্পূর্ণ ফ্রিতে আপনার জন্ম ছক ও হাতের রেখা বিচার করা হয়। দেখা হবে নতুন ভিডিওতে, আবার আসবো নতুন রাশিফল নিয়ে। ধন্যবাদ।